সূদুর জুরাইন থেকে পোষা বিড়াল পিচুকে নিয়ে এসেছেন অদ্রি। গলায় ঘায়ের চিকিৎসার জন্য রাজধানীর কেন্দ্রীয় ভেটেরিনারি হাসপাতালে চিকিৎসা নেন তিনি।
এখানে আমার পিছনে আবার র্যাশ হয়েছে, সো এখানে ট্রিটমেন্ট করলাম, ভালোই ছিল মোটামুটি। কিছু কিছু যে ওষুধগুলো ছিল সেখানে আমার বাইরে থেকে নেওয়া হয়েছে, কিন্তু আদারওয়াইজ টোটাল আমার কাছে সব অ্যালাউন্ড ভালোই লেগেছে।
তবে বর্তমানে ঠান্ডা ও বিড়ালের ফ্লুয়ের প্রকোপ বেড়েছে, তাই অন্য সব দিনের তুলনায় হাসপাতালে ভিড়ও বেশি। ঠিক তেমনি ঠান্ডাজনিত কারণে আক্রান্ত বিড়াল এলভিনকে নিয়ে এসেছেন সোহানা।
ওর হচ্ছে ঠান্ডার সমস্যা হয়েছিল একটু শুক্রবার থেকে, তো আজকে আসছি, এসে দেখানোর পর হচ্ছে ওনারা বলছে যে ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আমার হচ্ছে কিছু মেডিসিন লিখে দিয়েছে, এটা নিয়ে আসছি যে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। না, মেডিসিন হচ্ছে বাইরে থেকে কিনে নিয়ে আসতে হয়েছে, না এখান থেকে একটা দেওয়া হয়নি।
ভেটেরিনারি হাসপাতালটি সব পশুর জন্য হলেও বর্তমানে বিড়াল কুকুরের চিকিৎসার জন্য বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। মূলত রাজধানীর বঙ্গবাজারে অবস্থিত এই হাসপাতালে কোনো চিকিৎসা খরচ দিতে হয় না, সেই সাথে বেশ কিছু ওষুধ পাওয়া যায় ফ্রিতে। তবে অনেক সময় ওষুধ না পাওয়ারও অভিযোগ রয়েছে। এদিকে গরু, ছাগল, এমনকি ছোট পাখিও নিয়ে আসছেন অনেকে। তবে জনবল সংকটের কারণে চিকিৎসায় বেশ সময় লাগছে বলে স্বীকার করেন প্রতিষ্ঠানটির পরিচালক।
চিকিৎসা সেবা আমরা সবাইকে দিয়ে থাকি, কিন্তু হয়তো একটু সময় নেওয়া হয়, কারণ প্রচুর পরিমাণ পেশেন্টের চাপ আছে। এর ম্যাক্সিমাম ক্ষেত্রে পেট অ্যানিমাল, বিশেষ করে ক্যাট এবং ডগ। এখানে জনবলের সংকট একটু আছে। আমরা তারপরেও আমরা ডাক্তারের সংখ্যা বৃদ্ধি করেছি। আমাদের স্টাফের একটু সংকট রয়েছে। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জনবল যে শূন্য পদগুলো আছে, পাশাপাশি পরিবেশ প্রস্তুতির কারণে যে পেশেন্টের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আমরা জনবলের সংকট দূরীকরণের জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
যেভাবে এই হাসপাতালে সেবা নেবেন, প্রথমেই যে কোনো প্রান্ত থেকে আপনি রাজধানীর বঙ্গবাজারে আসবেন। বঙ্গবাজারের মোড়ে অবস্থিত এই হাসপাতালের ভেতরের প্রবেশপথেই আপনার প্রাণীর সমস্যা জানিয়ে সেখানে রেজিস্ট্রেশন করবেন। সেখান থেকে নির্দিষ্ট রুম নাম্বার দেয়া হলে সেখানে চিকিৎসকরা প্রাথমিক পর্যবেক্ষণ করবে। ক্ষেত্রভেদে জ্বর মাপা লাগলে সামনেই রয়েছে স্টাফদের মাধ্যমে এই জ্বর মাপার ব্যবস্থা। এছাড়া এক্স রে সহ নানা ধরনের ব্যবস্থা রয়েছে। সব পরীক্ষা শেষে চিকিৎসক ওষুধ প্রদান করেন। করিডোরের একদম শেষ প্রান্তে পাওয়া যাবে ওষুধ। তবে নিত্য নতুন রোগী বাড়ায় সব সময় সব ওষুধ পাওয়া যায় না। বাড়তি ওষুধ পাশের ফার্মেসি থেকে ক্রয় করতে হয়। তবে আপনি যদি ওষুধ ক্রয় করে আনেন, স্টাফরাই সেই ওষুধ প্রয়োগ করে দিবে। কোনো বাড়তি সতর্কতা থাকলে আপনাকে আগেই জানিয়ে দেবে চিকিৎসকরা।